हाय, ये भी तेरी आइटम है। सबको सबको आइटम बना के रखा ना।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার, মাতারানীর শুভ্র পোশাক। আজ সোমবার মাতারানীর পোশাকের রং সাদা। সাদা রঙে মাতারানীকে অসম্ভব সুন্দর দেখাচ্ছে। প্রতিটি রঙেই মাতারানীকে সুন্দর দেখায়। শুভ্র পোশাকে মায়ের রূপের ছটা আরও বেশি করে ছড়িয়ে পড়েছে। চলুন তাহলে আজকের ব্লগটি শুরু করি। আমার আজকের ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আর ব্লগের শেষে অনুরোধ রইল, আমার আজকের ব্লগটি আপনাদের ভালো মন্দ কেমন লেগেছে পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যদি আপনি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। এখন দুপুর 12টা 30-এর মতো বাজে। আজ যে বললাম মাতারানীর শুভ্র পোশাকের দিন, তো সেই লিস্ট অনুযায়ী আমার ছেলেদেরও স্কুলের পোশাক আজ সাদা। আর ফলের মধ্যে নিয়ে যেতে বলেছে কলা, ফুলের মধ্যে জুঁই ফুল। আমার ছেলেদের স্কুলটা 1টা থেকে, তার জন্য ছেলেরা বাড়িতে লাঞ্চটা সেরেই যায়। ওদের লাঞ্চ সারা হয়ে গেছে। চলুন টিফিন প্যাক করে দিয়েছি, এখন ছেলেদের স্কুলে ছাড়তে যাই। আজ অবশ্য আমিও একটি সাদা রঙের টপ পরেছি। আমার বড় ছেলের সাদা রঙের টি শার্টটা ওর একটু ছোট হচ্ছিল, তাই জন্য ওটা না পরে হালকা গ্রে কালারের একটা শার্ট পরেছে। ওটাও তবে প্রায় সাদাই বলা যেতে পারে। এই দেখুন, হাতে সময় নিয়ে বেরিয়ে আসলে কি হবে, স্টেশনে এসে দেখছি আমাদের স্কুলের সবাই এখানে আটকা পড়ে গেছে। প্রায় 15 মিনিটের মতো হলো ট্রেন নেই, লাইনে কাজ চলছে তার জন্য। 15 মিনিট পরে ট্রেন এসেছে। বাস, 15 মিনিট কি আর হাতে নিয়ে থোড়ি না বেরিয়েছিলাম। 15 মিনিট ওখানে রুখে যাওয়ার জন্য। তারপরে স্কুলে লেট হয়ে গেল। স্কুলের সামনে এসে দেখলাম প্রেয়ার শুরু হয়ে গেছে। চলুন এখন দাঁড়িয়ে পড়ি, প্রেয়ার শেষ হলে তারপরে ছেলেরা ভেতরে যাবে। কে জানে আজ আবার লেট ফাইন লাগাবে কি না, হয়তো বা আজ নাও লাগাতে পারে, কেন কি দিবাওয়ালারা আজ আমরা সবাই প্রায় লেটে এসেছি। কোনো কোনো দিন শোনে জানেন, কোনো কোনো দিন আবার শুনতে চায় না, লেট ফাইন দিয়ে দেয়, নয়তো পেরেন্টস কল করে।
वाइट वाइट हाय, मस्त दिख रही है।
हाय। वो ये भी तेरी आइटम है। सबको सबको आइटम बना के रखा ना।
বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দিলাম। আজ ওদেরও সাদা পোশাকে ভারী সুন্দর দেখাচ্ছিল। সাদা পোশাকের মূল্যই আলাদা, সে দামি হোক কিংবা কম দামি, সাদা রং যেন সত্যিই সুন্দর। গেটের সামনে দাঁড়িয়ে থাকতে থাকতেই আবার প্রিন্সিপাল ম্যাডামের সঙ্গে দেখা হলো। উনি বললেন জৈন ধর্মের মনীষী আসছেন, তাই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। চলুন আমিও একটু ভেতরে যাই।
चाहिए, तभी ये भूमि पावन बन सकती है, आपके जीवन सार्थक बन सकता है। तो मैं और एक बार हमारे पूरे विश्वविद्यालय, हमारे विद्यालय में और महाविद्यालय में जो भी हमारे यहाँ उपस्थित है, सबके द्वारा आपका शतशः स्वागत करना चाहूँगा। और मैं आपको विशेष आग्रह करूँगा कि आप हमें अपने महावाक्यों से संबोधित।
आज प्रथम बार आपके इस विद्यालय महाविद्यालय के प्रांगण में आना हुआ है और शायद बच्चों को हमारी वेशभूषा देख के लगती होगा कि ये जैन हैं। बिल्कुल ठीक है, हम जैन हैं, तो ध्यान रखना जैन से पहले हम मैन हैं, मनुष्य हैं, और हम मनुष्यता की सारी बात करते।
চলুন, অনেক দিন হলো আমিও মুনি ঋষিদের প্রবচন সভায় বসিনি বা বসার সৌভাগ্য হয়নি। আজ যখন সেটা হয়েছে তা আর এড়িয়ে যাব না। ওই 40 মিনিটের মতো সময় বসেই পড়লাম, কিন্তু 40টা মিনিট সময় কিভাবে কেটে গেল বুঝতে পারলাম না। তবে আজ এই প্রবচনে বসে একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করেছি। এখানে যদিও আমার ছেলেও ছিল, তবে বড় ছেলে ছিল, ছোট ছেলের ক্লাস থেকে এখানে নিয়ে আসা হয়নি কো, অনেক বেশি স্টুডেন্ট হয়ে গিয়েছিল তাই। আর হ্যাঁ, যা বুঝতে পারলাম সেটা হলো এই যে এখনকার বাচ্চাদের ফোন ছাড়া সত্যিই আর কোনো বিষয়ে কোনো ইন্টারেস্ট নেই। চলুন, মোটামুটি ওই 40-45 মিনিটের পরে মুনি ঋষির প্রবচন সভা শেষ হয়েছে। এখন বাড়ি ফিরব। তবে অবশ্য আবার এদিক থেকে বেরোবো কী করে? অ্যাসেম্বলি হলের এই 1 নম্বর গেটের দিক থেকে স্টুডেন্টরা বেরোচ্ছে, তাই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম।
প্রত্যেক দিনের মতো ফেরার পথে মাতারানির সামনেই, আর স্নান সেরে যেহেতু আসি, সব সময় মনটা একটু খুঁতখুত করে যে একটু মায়ের পায়ে প্রণাম সেরে যায়। চলুন আজও একটু প্রণাম সেরে নিই। সত্যিই যেন মায়ের কোনো তুলনা হয় না, মায়ের তুলনা মা নিজেই। তবে কেন যে মা মায়ের ভক্তদের এত ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন সুবিচার পাইয়ে দিতে, কেই বা জানে। ধৈর্য আর ধৈর্য, আর যে কত ধৈর্য ধরতে হবে, আর এই ধৈর্যের মাঝখানে আরও যে কত ছোট ছোট অপ্রস্ফুটিত কলি নষ্ট হবে কে জানে। চলুন এখন বাড়ি ফিরি। এমনিতেই স্টেশনে এসে আবার প্রায় 5 মিনিটের মতো ওয়েট করতে হয়েছিল। লোকাল ট্রেনের কেন যে এত সমস্যা কে জানে। তবে মুম্বাইতে এতটা সমস্যা হয় না লোকাল ট্রেনের, যেহেতু লোকাল ট্রেনই এখানে মেন পাবলিক ট্রান্সপোর্ট। তবে লাইনে কাজ হচ্ছে, হয়তো বা হবে। যাকে যাক, চলুন বাড়ি যাই, দেখি ওদিকে অনামিকা আর দাদা হসপিটাল থেকে ফিরল কিনা। আজ সোমবার, কাল রবিবার, রিচটা একটু বেশি খাওয়া হয়ে গিয়েছিল, তার জন্য আজ লাঞ্চে শুধু ভেন্ডির তরকারি, পাতলা মুসুরের ডাল আর এক টুকরো লেবু, এটাই বানিয়েছি। আমারও ভীষণ খিদে পেয়ে গেছে। বাড়ির সামনে আবার দেখলাম এখানে কাস্টার্ড অ্যাপেল বসেছে, মানে ওই আতা। আতাটাকে আবার হিন্দিতে সীতাফল বলে। আর এই আতাটা আমার দুই ছেলে ভীষণ পছন্দ করে, আপনাদের দাদাও পছন্দ করেন, কিন্তু ওনার সেই মতো টাইম হয়ে ওঠে না খাওয়ার। চলুন 1 কেজি নিয়ে নিই। আগের দিন 40 টাকা কেজি দিয়েছিল, আজ আবার একটু কোয়ালিটিটা অবশ্য ভালোই আছে, দানাগুলো বেশ বড় বড়, তবে দামটাও একটু বেশিই বলছে, 100 টাকাই বলছে, 1 কেজি 250, 1.5 কেজি বললে দিয়ে দেবে। চলুন একটু বেছে নিয়ে নিই। ভাবছি কাঁচা পাকা মিক্সড করে নেব। পাকাগুলো আজকালের মধ্যে খেয়ে নেবে, কাঁচাগুলো তবু দুদিন রয়ে যাবে। এখন আমি বাড়ি চলে এসেছি। দেখেছেন আমার বাড়ির অবস্থা দেখুন। দুর্গাপুজোর এই কটা দিন ছেলেরা টিউশানে পড়ে যাবে এক কালার, স্কুলে একটা কালার, আবার রাত্রিবেলা গরবা করার সময় আর একটা কালার পরবে। এই দুর্গাপুজোর কটা দিন আমার ঘরের দশা এই রকমই হয়ে থাকে। আপনাদের দাদা কাজ থেকে বাড়ি ফেরার আগে ছেলেদের খাইয়ে ধাইয়ে শুইয়ে দিই, তারপরে একটু চেষ্টা করি ঘরটা গুছানোর, যদিও বা প্রতিদিন তা সম্ভব হয়ে ওঠে না, কেন আমার শরীরও নিজের রোজের সাথ দেয় না। কালকে এই যে মুদি বাজার করে নিয়ে এসেছিলাম, বাজারগুলো এখনও পড়ে রয়েছে। আজ আর দুপুরের দিকে কিংবা বিকালে ভিডিওটা চালু করলাম না, কেননা বাড়িতে এত কাজ পড়েছিল, বাজার গোছানো, গ্যাস মোছা, বাসন ধোয়া ইত্যাদি। ওগুলো সারতে সারতে একটু ভিডিও এডিট না করতে করতেই ছেলেদের স্কুল থেকে নেওয়ার টাইম হয়ে গেল। এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। চলুন ছেলেদের টিফিন দিই, তারপর ওরা পড়তে বসবে।
আজ টিফিনে বললাম একটু শসা কেটে দেবো, বলল না, তার জন্য একটু আলু সেদ্ধ মুড়ি বানিয়েছিলাম। আমার ছোট ছেলের কালকে টিউশনে সায়েন্স ওয়ানের টেস্ট আছে, তাই জন্য ও বলল মাম্মি আমি এখন লার্ন করব, আর লার্ন হয়ে গেলে তাড়াতাড়ি তারপরে গরবা খেলতে যাব, তুমি তাড়াতাড়ি রান্না করে নাও। আর বড় ছেলের কালকে আছে ম্যাথের টেস্ট, ও এখন একটু ম্যাথ প্র্যাকটিস করছে। চলুন আমি কিচেনে যাই। আজ রাত্রে রান্না করব একেবারে সিম্পল, এক তরকারি ভাত, ওল দিয়ে আলু মোটা মোটা করে কেটে আর রুই মাছের ঝোল। ওল দিয়ে মাছের ঝোলটা আপনাদের দাদার ভীষণ পছন্দ, আমারও ভীষণ পছন্দ, তবে এতে একটু বড়ি পড়তে হবে। আজ আমার বাড়িতে বড়িটা নেই। মাছটা সেই রবিবার নিয়ে এসেছিলাম, একটা বড় সাইজের রুই মাছ ছিল। রুই মাছটা ওই 1.5 কেজির ওপরে ছিল। ওখান থেকে কয়েক পিস বার করে নিয়েছি, বরফ গলিয়ে লবণ মেখে দিয়েছি। চলুন তাড়াতাড়ি রান্না সারি। গ্যাসের 3টে ওভেন, একদিকে ভাত বসিয়েছি, একদিকে অনামিকার খিচুড়ি আর একদিকে দুধ। ভাবছি দুধটা হয়ে গেলে ওদিকে মাছটা ভেজে আর ঝোলটা চাপিয়ে দেব। ওলের ঝোলটা অবশ্য অনেকে হয়তো খেয়েছেন, অনেকে খান না। খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগে। রান্নার প্রসেসটা খুব একটা যে আলাদা তা না, তবে ওলের ঝোল কিংবা কচু দিয়ে মাছের ঝোলটা লাট কিংবা মেদিনীপুরের লোকেরা একটু বেশিই পছন্দ করে থাকে। আর যেহেতু আমার আদি বাড়ি লাট এবং মেদিনীপুর দুটি জায়গার সঙ্গেই টাচ রয়েছে, বড় হয়েছি হাওড়াতে, তবে একটু হলেও খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা লাট কিংবা মেদিনীপুরের মতো টক ঝোল, তেতো চচ্চড়ি এগুলো ভীষণ পছন্দ করি। তবে আপনাদের দাদা প্রপারলি হাওড়ার মানুষ, উনি অবশ্য আমার সঙ্গে থাকতে থাকতে আমার রান্না এবং আমার বাপ বাড়িতে যাওয়া আসা ওঠা বসার সঙ্গে সঙ্গে আমাদের রান্নাগুলো ভীষণ ভালোবেসেই খান। চলুন, আমার ওলের ঝোল বানানো হয়ে গেছে। যেভাবে মাছ এবং আলুর ঝোল বানানো হয়, ওলের ঝোলও সেই একইভাবে বানানো হয়। তবে চাইলে অবশ্য ওলটার জল ঝারিয়েও নিতে পারেন। আমার ওলটা আজ ভীষণ ভালো ছিল, তাই জন্য আর জল ঝাড়াইনি। আলুর সঙ্গেই ওলটা লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। দেখেছেন, ওলটা একেবারে সেদ্ধ হয়ে গলে গেছে। অল্প একটু জিরে সর্ষে বাটা দিয়েছি। আর ওলের ঝোলে মেনলি এই পেঁয়াজটা গ্রেট করে তরকারি নামানোর 2 মিনিট আগে যদি দেওয়া যায়, ঝোলটা দারুণ টেস্টি হয়, ওপর থেকে একটু গাঢ় গাঢ়ও হয়ে যায়। তার জন্য পেঁয়াজটা গ্রেট করে দিয়ে দিয়েছি। ওই 1-2 মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নেব।
আর এই ওল কিংবা কচু দিয়ে কিংবা আলু দিয়ে পুকুরের জ্যান্ত মাছের ঝোলে পেঁয়াজটা গ্রেট করে দেওয়া আমি তবে আমার জেঠিমা কিংবা কাকিমা কিংবা পিসিমা লাট বা মেদিনীপুরে যাদের বাড়ি ওনাদের থেকেই শিখেছি। দারুণ স্বাদ লাগে কিন্তু খেতে, তবে গরম গরম ভাতের সঙ্গে খেতে হবে। আপনারা পারলে কখনো বাড়িতে বানিয়ে দেখবেন, সত্যিই খেতে ভীষণ সুন্দর হয়। রান্না শেষ না করতে করতে আমার ছোট ছেলে আমায় এত তাড়া করছিল যে কি বলবো, মাম্মি তাড়াতাড়ি চলো আমার পড়া হয়ে গেছে। তবে আজও গরবাতে আসার জন্য একটানা পড়াটা করে নিয়েছে জানেন। এরপরে আর ছেলেকে কি করে না বলি বলুন তো, তাই জন্য ওকে নিয়ে চলে এসেছি গরবা ড্যান্স দেখতে। যদিও এটা আমাদের বাড়ির একেবারে সামনেই। ওকে নিয়ে আমি এখন চলে এসেছি এখানে। আর গরবাটাও খুব বেশি সময় বাকি নেই জানেন। আর এখানে আসা মাত্রই ও ওর বন্ধুদের দেখা পেয়ে গেছে, ও চলেও গেছে ওদের সঙ্গে গরবা করতে। এই বয়সে তবে ও গরবাটা বেশ ভালোই রপ্ত করেছে, ও গরবাটা বেশ ভালোবাসে। তবে বন্ধুদের সঙ্গে একসঙ্গে ও যে কী ড্যান্স করছে আমি এই দূর থেকে ওকেই শুধু দেখে যাচ্ছি। আর এখানে দেখুন আজকে সবাই সাদা পোশাকে নাচছে। আমি ওই যে বললাম একটা সাদা রঙের টপ পরেছিলাম, ওই টপটাও আবার এখন বাড়ি থেকে আসার সময় পরেই এসেছি। ভেবেছিলাম আমিও যদি এখানে সেই রকম চেনা মুখের দেখা পাই একটু নাচবো, তবে আমি খুব ভালো পারি না, তবে চেষ্টা করি। আর এই গরবাটা আমি এই কারণে এত পছন্দ করি, এই গরবা ড্যান্সে কোনো বাঙালি কিংবা মহারাষ্ট্রিয়ান কিংবা মারাঠি গুজরাটি কারও কিন্তু এরকম ভাগ করে দেওয়া নেই যে ওরাই ড্যান্স করবে। এখানে দেখুন প্রচুর পরিমাণে বাঙালি মেয়েরাও ডান্স করে, ওরাও বেশ ভালোই রপ্ত করেছে। দেখুন খারাপ নাচছে না কিন্তু, পায়ের তালটা কিন্তু বেশ ভালোই রেখেছে। আর একসঙ্গে একই গানে সবাইকে তাল মেলাতে দেখলে কার না ভালো লাগে বলুন। আর এই একটা উৎসব যেখানে ৮ থেকে ৮০ সবাই প্রাণ খুলে আনন্দ করে। আমি আসার প্রায় ১০ মিনিটের পরেই গরবা ড্যান্স আজকের মতো শেষ হয়ে গেল। এখানেই দাঁড়িয়েছিলাম, আমার ছোট ছেলে বলল মাম্মি আর একটু আগে আসলে বেশি ভালো হতো। আর এই ড্যান্সের এখানে প্রতিদিন কিন্তু একজন করে সেরা সেরা বেছে নেওয়া হয়। সেরার সেরাকে ফার্স্ট প্রাইজ তো দেওয়াই হয়, ওর পরেও সান্ত্বনা প্রাইজ থাকে অনেকগুলি, এবং বিকালের দিকে ছোট ছোট বাচ্চাদের অনেক ধরনের খেলাও হয়। চলুন এই সঙ্গে আজকের ব্লগটিও এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। শুভরাত্রি।